হাই, চলো আজ meesho থেকে এনেছি অনেকগুলোই পার্সেল। দেখতে পাচ্ছ তোমরা আমার হাতে তিনটে পার্সেল। এটা দেখো ক্যাটালগটা সামনে দেওয়া আছে, তাই এটার ছবি দেবো না। আরেকটা পার্সেল যেটা, এটার ক্যাটালগ নেই, তাই আমি এর ছবিটা তোমাদেরকে দিয়ে দিলাম স্ক্রিনে, দেখে নাও। এবার এসছে জুয়েলারি একটা, এটা এনেছিলাম সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোয় পরে যাব বলে, কিন্তু এতটাই কপালটাই খারাপ, কোনো দুটোর মধ্যে কোনোটাই পরে যায়নি, কারণ দুটোর মধ্যে আমার কোনো শাড়িটাই পছন্দ হয়নি, মনের মতন হয়নি। তো এই শাড়িটা দেখলে প্রথমে কেমন একটা লাল রঙের অর্ডার দিয়েছিলাম, আর এইটা দেখো এসছে কেমন টাইপের শাড়িটা এসছে, কমপ্লিটলি ডিফারেন্ট। তো এই শাড়িটা রিটার্ন করতে গিয়ে আমার মাথার ঘাম পায়ে পড়ে গেছে, রিটার্নে কিছুতেই নিচ্ছে না এই শাড়িটা, আমি জানি না কী হয়েছে, মোটামুটি রিটার্ন এটা কিছুতেই নিচ্ছে না। এটা নিয়েছিল 764 টাকা মতন নিয়েছিল এই শাড়িটা। তো এই শাড়িটা রিটার্ন করতে করতে আমার মাথার ঘাম পায়ে পড়ে গেল, বাট এটা রিটার্ন নেয়নি। কিন্তু শাড়িটা ততটা খারাপ নয়, পরলে আরাম আছে, নরম, তোমরা যে যে চাইলে কিনতে পারো। শাড়িটা সত্যি আরাম আছে, নরম খুব। শাড়িটা যেরকম ফেলবে ওইরকম পরে থাকবে গায়ে, এ কোয়ালিটি অনুযায়ী খুবই ভালো, কিন্তু আমার ঠিক মনের মতন হয়নি, তাই আমি এটা নিইনি, রিটার্ন করতে চাইছিলাম। তো পুরো শাড়িটা তোমাদেরকে খুলে দেখালাম। শাড়িটা কিন্তু কমপ্লিটলি পুরো যেটা আমি অর্ডার দিয়েছিলাম তার থেকে সম্পূর্ণ আলাদা এসছে শাড়িটা। দেখে নাও শাড়িটা, এই দেখো পাহাড়টাও খুব সুন্দর আছে, একটা হোয়াইট কালার ব্লাউজের সঙ্গে পরলে কিন্তু ব্যাপক মানাবে শাড়িটা। তো ভিডিওটা এই পর্যন্তই, আরও দুটো পার্সেল আছে, দেখতে চাইলে সাবস্ক্রাইব।